আপনি যদি মেডিকেল ফিল্ডে পড়াশোনা শেষ করে থাকেন আর এখন খুঁজছেন একটা ভালো সুযোগ, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব জরুরি। কারণ এখানে আমি বলবো এমন এক দারুণ চাকরির সুযোগের কথা, যেখানে যোগ্যতা থাকলেই আপনি সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরি পাওয়ার সুযোগ পাবেন। এই চাকরির জন্য বিশেষ কোনো দীর্ঘ আবেদন প্রক্রিয়া নেই, শুধু নির্দিষ্ট দিনে ওয়াক ইন ইন্টারভিউ দিতে হবে। বেতন স্কেলও আকর্ষণীয়, আর থাকছে বিভিন্ন মেডিকেল স্পেশালাইজেশনের ভিতর কাজ করার সুযোগ। পজিশনগুলো মূলত রেসিডেন্ট লেভেলের। এছাড়া স্পেশালিস্ট গ্রেড টু স্তরের জন্য নিয়োগ আছে। যারা medical oncology, radiation oncology, surgical oncology বা ক্লিনিক্যাল হেমাটোলজি নিয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। চাকরিগুলো সম্পূর্ণ সরকারি স্বীকৃত প্রতিষ্ঠানের অধীনে। এখানে কাজ করলে অভিজ্ঞতা ও ক্যারিয়ারের ভ্যালু অনেক বেশি বেড়ে যাবে। এখন আসুন একে একে সব তথ্য জেনে নিই। তো আজকের ভিডিওতে আমরা দুটি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যার মধ্যে প্রথম বিজ্ঞপ্তি, যেটির মধ্যে প্রথম পোস্ট সিনিয়র রেসিডেন্ট, মোট শূন্য পদের সংখ্যা আটটি, স্পেশালিটি সার্জিক্যাল অঙ্কোলজিতে দুটি, রেডিয়েশন অঙ্কোলজিতে দুটি, সার্জিক্যাল অঙ্কোলজি গাইনেক এতে দুটি, হেড অ্যান্ড নেক এটির ক্ষেত্রে একটি, মেডিকেল অঙ্কোলজি এটির ক্ষেত্রে একটি। কি ধরনের যোগ্যতা লাগবে দেখা যাক। এমবিবিএস সহ এমসিআই স্বীকৃত পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে অন্তত এক বছরের অভিজ্ঞতা, আর এক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর। বেতন লেভেল ইলেভেন, বেসিক পে সাতষট্টি হাজার সাতশো প্লাস অ্যালাউন্স। মেয়াদ বা টেনিয়র প্রথমে এক বছর, পারফরমেন্স ভালো হলে বাড়বে তিন বছর পর্যন্ত। আসা যাক পরের পোস্টে, যেটি হচ্ছে জুনিয়র রেসিডেন্ট। এক্ষেত্রে মোট শূন্যপদ দশটি, স্পেশালিটি সার্জিক্যাল অঙ্কোলজি দুটি, রেডিয়েশন অঙ্কোলজি দুটি, surgical oncology head and neck একটি, অ্যানেস্থেসিওলজিতে একটি, সার্জিক্যাল অঙ্কোলজি গাইনেক এতে একটি, মেডিকেল অঙ্কোলজিতে তিনটি। এক্ষেত্রে যোগ্যতা লাগছে এমবিবিএস বা সমতুল্য, অবশ্যই এমসিআই স্বীকৃত, বয়সসীমা সর্বোচ্চ থার্টি সেভেন ইয়ার্স, বেতন level ten, basic pay fifty six thousand and one hundred plus allowance. মেয়াদ প্রথমে ছ মাস, বাড়ানো যাবে এক বছর পর্যন্ত। এই তো গেল প্রথম বিজ্ঞপ্তির বিভিন্ন পদের কথা। আসুন আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিতে কি পোস্টে নিয়োগ হচ্ছে দেখে নিই, তারপরেতে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলিতে আসবো, মানে আবেদনের পদ্ধতি, ইন্টারভিউয়ের ডেট, স্থান, এই সমস্তগুলি। তো চলে এলাম দ্বিতীয় বিজ্ঞপ্তি, যেটি একই জায়গা থেকে বের হয়েছে। যে পজিশনে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে specialist grade two hemato oncology. এক্ষেত্রে প্রতি মাসে বেতন রয়েছে দেড় লাখ টাকা। যোগ্যতা এমডি or D N B medical oncology বা ডিএম বা ডিএনবি ক্লিনিক্যাল হেমাটোলজি অথবা radiotherapy or general medicine or প্যাথোলজিতে MD or DNB সহ তিন বছরের অভিজ্ঞতা। এক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ফর্টি ফাইভ ইয়ার্স, তবে সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়মে এজ রিল্যাক্সেশন আছে। মেয়াদ এক বছর, প্রয়োজনে বাড়ানো যাবে। আসুন চলে আসি গুরুত্বপূর্ণ তারিখের প্রসঙ্গে। প্রথম বিজ্ঞপ্তির ক্ষেত্রে অর্থাৎ সিনিয়র অ্যান্ড জুনিয়র রেসিডেন্ট এর ওয়াক ইন ইন্টারভিউ, এই প্রসঙ্গে বলা হয়েছে যে eight of October twenty twenty five এর সকাল এগারোটা থেকে হাজরা ক্যাম্পাসেতে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে। সুতরাং ডেটটি মনে রাখবেন eight of October twenty twenty five. আর দ্বিতীয় বিজ্ঞপ্তির ক্ষেত্রে অর্থাৎ স্পেশালিস্ট গ্রেড টু, এটির ক্ষেত্রে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে sixteenth of September twenty twenty five, বিকাল তিনটে থেকে রয়েছে রিপোর্টিং টাইম দুপুর দুটো, স্থান নিউ টাউন ক্যাম্পাস। প্রসঙ্গত ফি ও অন্যান্য তথ্য প্রসঙ্গে জানিয়ে রাখি, আবেদনের ফি দুশো টাকা ইউআর, ওবিসি অথবা ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। এসসি, এসটি, মহিলা ও পিডাব্লিউবিডি প্রার্থীদের জন্য কোনো ফি লাগবে না। ফি জমা দিতে হবে অনলাইনে নির্দিষ্ট ব্যাংক ডিটেলসে, যেটি আপনি অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যেই পেয়ে যাবেন। ইন্টারভিউতে যাওয়ার সময় সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং তার ফটোকপি করে সেলফ অ্যাটেস্টেড নিয়ে যেতে ভুলবেন না। সুতরাং আপনি যদি যোগ্য হন তাহলে সুযোগ হাতছাড়া করবেন না। ইন্টারভিউয়ের তারিখ, জায়গা আর প্রয়োজনীয় নথিপত্র ঠিক করে এখনই প্রস্তুতি শুরু করুন। এমন আরও সরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।